সকালে ঘুম থেকে উঠে সকালে যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করেছি, আর এখন খামারে চলে এসেছি গাভীর দুধ দোয়ানোর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় তো হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি, ওদেরকে খেতে দিয়ে আমি এখন উঠানে রোদের মধ্যে ওদেরকে ছেড়ে দিয়েছি যেন ওরা হাঁটাহাঁটি করে। তারপরে সকালে নাস্তা রান্না করার জন্য চলে যাব রান্নাঘরে। সকালবেলায় খিচুড়ি রান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা বসিয়ে দিয়েছি। খিচুড়ি রান্না করব সকালে নাস্তার জন্য, আর দেশি মুরগির ডিম সেদ্ধ দেব তিনজনের জন্য। এই যে তিনটে ডিম নিয়েছি, ডিম তিনটেকে এখন সেদ্ধ দিয়ে দিব। সকালের নাস্তা রেডি, এখন আমরা খেতে বসে পড়েছি। ঐশী তো প্রাইভেট পড়তে চলে গেছে, আর বাড়িতে শশী আছে, তো ওকে নিয়েই এখন আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি। দুধ দোয়ানো হয়ে গেছে, আমি এখন বড় বালতিতে করে ছোট বালতিতে মেপে রেখেছি। আর এখন আর চুলায় তো ভাত রান্না করা হচ্ছে, আর এর ফাঁকে আমি সবজিগুলো সব কেটে নিচ্ছি এবং ধুয়ে পরিষ্কার করে নেব। মাছ ভিজিয়ে রেখেছি। চিংড়ি শুটকি মাছ দিয়ে এখন আমি লাউটা ভাজি করে নিয়েছি। এই লাউ ভাজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যদি ডিম দিয়েও ভাজি করা হয় তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে। তবে আমি চিংড়ি মাছের যে শুটকিটা ছিল সেটা দিয়ে এই ভাজিটা করে নিলাম, কারণ শশী খেতে খুবই পছন্দ করে চিংড়ি শুটকি মাছটা, তাই লাউ ভাজিটা করে নিলাম। লাউ ভাজি রান্না করে নিয়েছি, আর এখন মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাই এখন ভেজে নিচ্ছি। তরকারির মধ্যে ফোড়ানি বেটে দেব, তাই আমি পেস্ট ভাজাটা করে নিচ্ছি। আর এখান থেকে অর্ধেকটা আমি তুলে নেব। এই যে এখান থেকে এখন আমি অর্ধেকটা তুলে তারপরে আমি এখন শিলপাটায় রেখে দেব, পরবর্তীতে বেটে তারপরে দেব।
এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর এখন লাউগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, প্রয়োজন আমি আবারও দিব। এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্নাটা তো আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করি। আমার রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবাক হচ্ছেন যে এই আবার কেমন রান্না, কোনো আদা রসুন জিরে বাটা দেওয়া হয়নি। তো আমরা এভাবেই রান্নাটা করি, এতে করেও কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর আদা রসুন জিরে বাটা যে খাই না তাও কিন্তু না, আমরা কিন্তু যখন যে সময় মন চায় মানে এক এক ধরনের রান্না বান্নাই করি। কখনো আদা রসুন জিরে বাটা দিয়েও রান্না করি, কখনো সব কিছু ছাড়াই রান্নাটা করে নিই। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে অনেক পানি বের হয়েছে লাউয়ের মধ্যে থেকে। আমি কিন্তু একটুও পানি দেইনি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি ভালো করে কষিয়ে নেব। এদিক থেকেও শশী এবং মিম কিন্তু স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ওরা স্কুলেও চলে গেছে। জাহেদা তো কথা বলছে ওদেরকে মানে এগিয়ে দেওয়ার জন্য যে আমি এগিয়ে দিয়ে আসি। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ভালো করে কষিয়ে নেব, তারপরে আমি ঝোলের পানি দিয়ে দেব। এখানে আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি আর এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব পরিমাণ মতো। আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি আর এখন আমি অপেক্ষা করব বলক আসা পর্যন্ত, তারপর আমি মাছগুলো দিয়ে দিব। তরকারিটা বলক আসতে আসতে আমি এখানে এই যে ভাজা জিরেগুলো বেটে নেব, মানে ফোড়ানিটা বেটে নেব। তার মধ্যে এখন আমি এই যে পরিমাণ মতো জিরে ভাজা দিয়ে দিচ্ছি। জিরে ভাজাটা আমি আগেই করে রেখেছি আর এখন শুধু শিল্পাটায় বেটে নেব মশলাটাকে। আমার ফোড়ানি বাটা রেডি হয়ে গেছে। তরকারি নামানোর আগে আমি এই মশলাটা দিয়ে তারপরে নামিয়ে নেব। তরকারিতে বলক এসে গেছে। এখন আমি এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, দিয়ে এখন ভালো করে একটু ছড়িয়ে দেব।
আমার তরকারি প্রায় হয়ে এসেছে। এই যে ফোড়ানিটা এখন আমি দিয়ে দিচ্ছি। ফোড়ানিটা দেওয়ার পর না কিছুক্ষণ রান্না করে তারপরে আমি তরকারিটা নামিয়ে নেব। আর লাউয়ের তরকারি তো বেশি জাল করতে নেই, মানে বেশি জাল করলে তরকারিটা টকটক লাগে, তাই আর বেশিক্ষণ জাল করব না, কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। তরকারি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। এরপর গোসল করে নামাজ পড়ে তারপরে দুপুরের খাবারটা খেয়ে নেব আমরা সবাই মিলে। আমাদের রান্নাবান্না তো কমপ্লিট করে নিয়েছি, আর এখন গরু ছাগলের খাবারটা জাল করে নিচ্ছি। এখানে ভুসি, খুদ আর কুড়া দিয়েছি। ওদের খাবারটা জাল করে তারপরে ওদের মানে সকালেও তো খাবারটা দেই আর বিকেলেও দেই। তো বিকেলের খাবারটাই আমি এখন রেডি করে নিচ্ছি। দুপুরে রান্নাবান্না করার পরপরই আমি কিন্তু গরু ছাগলের খাবারটা জাল করে নিই, আর সকালে নাস্তা রেডি করার পর আমি ওদের খাবারটা জাল করে নেই, তাহলে ওদের দুই বেলার খাবারটা কমপ্লিট হয়ে যায় তাড়াতাড়ি। দুপুরে খেতে বসে পড়েছি, লাউ ভাজি করেছি চিংড়ি শুটকি মাছ দিয়ে, আর এখানে মাছ রান্না করে নিয়েছি লাউ দিয়ে। এখন আমি দুপুরে খাবারটা খেয়ে তারপরে বিকেলের কাজগুলো কমপ্লিট করতে চলে যাব। ঐশী শশী ওরা তো খেয়ে নিয়েছে, আর এখন আমি খেয়ে নিচ্ছি একা একাই। সন্ধ্যাবেলার কাজগুলো কমপ্লিট করে এখন ঐশী শশীকে পড়তে বসালাম। ঐশী তো পড়তে বসে পড়েছে, আর এখন আমি শশীকে পড়তে বসাচ্ছি। ওকে বললাম প্রথমে শব্দার্থগুলো মুখস্থ করে নিতে আর পরবর্তীতে লিখে দেখানোর জন্য আমাকে। তো ওকে পড়াতে পড়াতে আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।